বাজেটে সাধারণ মানুষকে স্বস্তি দিতে সরকারকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়ার আহ্বান জানিয়েছে সিপিডি। একই সাথে প্রবৃদ্ধির লক্ষ্য নির্ধারণ না করে সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতা নিশ্চিত করার তাগিদ দিয়েছে গবেষণা প্রতিষ্ঠানটি।
রাশিয়া, ইউক্রেন ও ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধে টালমাটাল বিশ্ব অর্থনীতি। ডলার সংকট ও রপ্তানি ব্যয় মেটাতে দিনে দিনে কমছে বাংলাদেশের রিজার্ভ। এদিকে রপ্তানি ও বৈদেশিক রেমিটেন্সেও নেই স্বস্তির আভাস। এই অবস্থায় আগামী ৬ জুন ২০২৪-২৫ অর্থ বছরের জন্য ৮ লাখ কোটি টাকার বাজেট ঘোষণা করতে যাচ্ছে সরকার।
যে টার্গেটটি ধরা হয়েছে এই টার্গেট উনি একটু লিভ দিয়েছেন ডক্টর ফাহমিদা খাতুন।
সামষ্টিক অর্থনীতির হালনাগাদ চিত্র তুলে ধরে আগামী অর্থ বছরে জিডিপির প্রবৃদ্ধির লক্ষ্য নির্ধারণ না করে সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতা নিশ্চিত করার তাগিদ দিয়েছে গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue CPD.
23-তে অ্যাকচুয়াল যে হিসেব এসছে, কর্মসংস্থানেরও ডাটা রয়েছে এলএফএস থেকে লেবার ফোর্স সার্ভে থেকে, এই দুটো ডাটা আমরা একটু মিলিয়ে দেখতেছি। আমরা মনে করি যে অর্থনীতি এখন উচ্চ প্রবৃদ্ধি ধরবার সময় নয়, অর্থনীতি এখন সামষ্টিক স্থিতিশীলতা আনার সময়, এবং তার জন্য যদি করতে হয় তাহলে অর্থনীতিতে অস্টারিটি মেজার নিয়ে সরকারি ব্যয়ের চাহিদা কমিয়ে আনা এবং সেই জায়গাতে বড় রকমের উদ্যোগ নেওয়া দরকার।
তিনি জানান, জিডিপির আকার ও মাথাপিছু আয় যতটা বেড়েছে তার বড় অংশই ধনীদের কবজায়। মূল্যস্ফীতির কারণে দরিদ্রের প্রকৃত আয় কমে যাওয়ায় বৈষম্য বাড়ছে। সাধারণ মানুষকে স্বস্তি দিতে সরকারকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেয়ার আহ্বান সিপিডির।
দরিদ্র মানুষের আয় বিবেচনা করি, যাদের প্রকৃত আয় কমে গিয়েছে মূলত উচ্চ মূল্যস্ফীতির জন্য, তারা কিন্তু এই যে বর্ধিত যে আমরা অভ্যন্তরীণ বা জাতীয় আয় দেখতে পাচ্ছি তার কিন্তু তারা সুফলভোগী নন। বিনিয়োগের পিছনে সরকারের কিন্তু বেসরকারি ব্যাংকিং খাত থেকে।
বিদ্যমান সংকট মোকাবিলায় সরকারের আর্থিক সঙ্গতি বাড়ানোর তাগিদ দিয়ে সিপিডি জানায়, কর ফাঁকি রোধ করা, অর্থ পাচার রোধ সহ কমাতে হবে সরকারি ব্যয়। পাশাপাশি পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে বিশেষ গুরুত্ব দেওয়ার সুপারিশ করেছে সিপিডি। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।